বাসর রাতেই আমার স্বামী মারা যান। পরে জানতে পারলাম উনি ব্লাড ক্যান্সারের রোগী ছিলেন। ছেলেপক্ষ তড়িঘড়ি করে বিয়ে দিতে চেয়েছিল বংশ রক্ষার আশায়। যদিও ডাক্তার সময় বেঁধে দিয়েছিল, কিন্তু উপরওয়ালার অন্য কিছু মর্জি ছিল। যাই হোক, আমার আর ভাসুরের আদর সোহাগ কপালে জুটল না। আমি কলঙ্কিনী কঙ্কাবতী হয়ে রয়ে গেলাম শ্বশুর বাড়িতে। মাসখানেক পর আমার বাবা মা আবারও আসলো আমার শ্বশুর বাড়িতে মেয়েকে ফিরিয়ে নিতে। অবশ্য আমার বাবা মা বিয়ের পরদিনই আমাকে ফিরিয়ে নিতে এসেছিল। তখন সুখের ছায়ামহল। আত্মীয় স্বজনরা আর পাড়া প্রতিবেশীরা তখন বলেছিল, থাকুক না আর দুই চারটা দিন। আরও ভীষণ খারাপ লেগেছিল অসহায় বুড়ো শ্বশুর শাশুড়িকে দেখে। আমার স্বামী ছিল ওনাদের একমাত্র সন্তান, আর আমাদের সংসারে আমরা চার বোনের মধ্যে আমি ছিলাম শ্যামলা বর্ণের, মাঝারি গড়নের, টানা টানা চোখের, ছিপছিপে ধরনের একটা পর্যায়ে আমি। আমার বোনেরা ছিল খুবই সুন্দর, ধবধবে সুন্দর চেহারা, একদম অবিকল আমার মায়েরই মতো। আমার চেহারা পাত্রপক্ষের কাছে বরাবরই ছিল ডাউন মার্কেট। ছেলেপক্ষ যখনই আমাকে দেখতে আসতো, আমাকে সাথে সাথে রিজেক্ট করে দিত। বোনদের জন্য সম্বন্ধ আসলে আমার জন্য বিয়েটা আটকে যেত। বুঝতে পেরেছিলাম সুন্দর বিশাল ধারাবাহিকতার বিশাল ট্রাফিক সিগন্যাল আমি। একমাত্র আমার বাবাই ছিল যে আমাকে খুব ভালোবাসতো। বাবার জামা, জুতো, কাপড় চোপড় সব গুছিয়ে রাখতাম আমি। সকালের রান্না থেকে শুরু করে বিকালের চায়ের নাস্তা, ছোট বোনরা কখন কি খাবে, কার কি লাগবে, এটা থেকে শুরু করে মায়ের চুলে বিলি কেটে দেওয়া, মাকে ওষুধ খাওয়ানো, সংসারের সমস্ত কাজকর্ম আমি একা হাতেই করতাম। একটা জগৎ আছে আমার, সেটা হচ্ছে আমার ছাদ বাগানের ফুল গাছগুলা। আমার একটা হাসনা হেনা ফুল গাছ আছে। যখনই আমার মন খারাপ হতো তখনই ছুটে যেতাম আমার সেই হাসনা হেনা ফুল গাছের কাছে। আমার গাছগুলার কাছে আমি সব কিছু বলতাম। আমার হাতে লাগানো দুলন চাপা, কখনো বা কাঠগোলাপ, কখনো বা গাঁদা। আমার এই ফুলের গাছগুলো আমার দুঃখকে জমা করে নিত অনায়াসে। খুব সাজতে পছন্দ করতাম আমি। ছোট্ট ছেলেবেলা থেকে আশেপাশের বাচ্চাদেরকে নিয়ে আমি খেলনা বাটি খেলতাম আর ছোট্ট একটা সুন্দর সংসারের স্বপ্ন দেখতাম। আমার স্বপ্নগুলো সব চুরচুর করে এভাবে ভেঙে যাবে কখনো ভাবিনি। ফিরে এলাম বাবার বাড়িতে। বাবার বাড়িতে সবকিছু আবারও আগের মতো, শুধু বুকের ভেতরটার মধ্যে না কি জানি একটা খচখচ শুরু হলো। ভার্সিটির ক্লাস আবারও শুরু করলাম। দেখতে দেখতে কয়েকটা মাস, কয়েকটা বছর চলে গেল। আমার ছোট বোনটার বেশ কয়েকটা সম্বন্ধ আসলো। বোনের জন্য যখন বেশ বড় একটা ঘর থেকে সম্বন্ধ আসলো, তখন মা মত দিল, বাবা কিছুটা আমতা আমতা করতে লাগলেন। সেদিন বাবা আমার সাথে কিছু কথা একা বলতে চাইলেন। বাবা আমাকে বলেন, সুমি চল ছাদে যাই। বাবাকে আমি ছাদে পাঠিয়ে আমি এক কাপ চা নিয়ে বাবার কাছে গিয়ে বসলাম। বাবা অনেকক্ষণ চুপ করে বসে থাকার পর বাবা আমাকে একটা কথা বলল, মা সুমি, তোর একটা সম্বন্ধ এসেছে। আমি আকাশ থেকে পড়লাম। বাড়ির শুধু সবাই জানে আমার ছোট বোন সুরাইয়ার জন্য সম্বন্ধ এসেছে। বাবার কাছে জানতে পারলাম যে ছেলেটা সুরাইয়াকে বিয়ের প্রস্তাব দিয়েছে, ওই ছেলেটা সুরাইয়ার সাথে দুই বছরের সম্পর্ক। ওরা সবটাই জানে, সেই ছেলেরই খালাতো ভাইয়ের কাছ থেকে বিয়ের প্রস্তাব এসেছে আমার জন্য। ব্যাপারটাতে সুরাইয়া আর সুরাইয়ার হাজব্যান্ডের হাত আছে, এটা আমার মনে হলো। কারণ আমাকে বিয়ে না দিয়ে আমার বাবা মা কিছুতে আমার ছোট বোনকে বিয়ে দেবে না। আমাকে মাফ করে দিস মা, আমি তোর জীবনটাকে তছনছ করে দিলাম। এই বলে বাবা আমার দুটো হাত ধরে ঝরঝর করে কেঁদে ফেললেন। আমি তখন মনে করতে পারছিলাম না যে আমার এত ভালোবাসি যে বাবাকে, যে বাবা আমার জন্য এত কিছু করেছে, আমি আমার ওই বাবাকে কি বলে সান্ত্বনা দেব।
বাবাকে এভাবে শিশুর মতো কাঁদতে আমার এই বয়সে আমি কখনো দেখিনি। জানতে পারলাম আমার সাথে যার বিয়ে ঠিক হয়েছে তারও বউ নাকি মারা গিয়েছে প্রায় আট নয় মাস আগে। ছবি দেখলাম ভদ্রলোকের ভীষণ রকমের রোগা, ফুল হাতা শার্ট পরে বোঝা যাচ্ছে, বিশেষত মাঝারি গড়নের, মাঝ বয়সী, সাদাসিধা বলে আমার মনে হলো। তবে চোখ দুটো আমার কেমন যে মনে হলো, মনে হলো হায়না বা একটু তীক্ষ্ণ চাহনি, মনে হলো বুকের ভিতরটা চিরে খুবলে বের করে নিয়ে আসবে আমার হৃৎপিণ্ডটাকে। এই দিনে বিয়ে হয়ে গেল আমাদের দুবোনের। আমি পা রাখলাম আমার দ্বিতীয় সংসারে। যেহেতু ছেলের পক্ষ থেকে বিয়ের আগে কথা বলা, এঙ্গেজমেন্ট, হলুদ কিছুই তারা চায়নি, এদিকে আমারও একমাত্র লক্ষ্য ছিল বিয়ে করে বাবা মাকে রেহাই দেওয়া। তাই ছেলে কি করে, কোথায় আছে, কেমন দেখতে, আমি কোনো কিছুই বাবা মার কাছে জানতে চাইলাম না। বাবা মাকে আমি ছোট্ট করে একটা কথা বলেছিলাম, বলেছিলাম আমি রাজি। সেই চোখ বন্ধ করে রাজি হওয়াটা যে আমার জীবনে কাল হয়ে দাঁড়াবে এটা আমি কল্পনা করতে পারিনি। কি হলো, ঘুমাবে না? সিয়ামের ডাক শুনে ডায়েরিটার মধ্যে ফিতাটা রেখে আমি ডায়েরিটা বন্ধ করে দিলাম। আমি আমার হাজব্যান্ড গত পাঁচ মাস ধরে এই বাড়িটাতে আছি। ভূতের বাড়ি বলে খ্যাত এই বাড়িটা খুব সস্তায় পেয়েছিলাম, তাই আমি আমার হাজব্যান্ড এই বাড়িটা কিনে ফেলেছি। সিয়াম অফিস থেকে লোন নিয়ে কিনে ফেলেছে এই বাড়িটা। বাড়ির সদস্য বলতে আমি আর সিয়াম। বিশাল বড় একটা ডুপ্লেক্সের বাড়ি, কিন্তু বাড়িটার ভিতরে কেমন যেন একটা গা ছমছমে ভাব। কিন্তু আমি খুবই সাহসী টাইপের একজন মানুষ, তাই এই বাড়িটাতে উঠে ফেলেছি। বিয়ের এক বছর পরে এই বাড়িটাতে উঠেছি। সিয়াম বলেছিল যে বাড়িটাকে রং করে সুন্দর করে মেরামত করাবো, এক তারপর সন্তান সহ এই বাড়িটাতে উঠবো। সিয়াম বলেছিল যে বাসাটা আমার এখনো কিছু লোন দেওয়ার বাকি আছে, এত তাড়াহুড়া কেন করছো, বাসা মেরামত করি তারপরে উঠি। কিন্তু আমার আর তর সইল না। বাড়িটা দেখে আমার কেন যেন মনে হলো বাড়িটাতে আমি উঠে ফেলি। বাড়ির মালিক থাকেন অস্ট্রেলিয়া। এই বাড়িটার যেই ভদ্রলোক দেখাশোনা করতেন উনি আমাকে বলেছিলেন যে বাসা তো খালি পড়ে আছে, উঠে ফেলেন, কোনো সমস্যা নেই। প্রচুর আসবাবপত্র ছিল বাড়িটার ভিতরে ঢাকা, বাসাটার আন্ডারগ্রাউন্ডও ছিল। দেখতে ততটা খারাপও লাগতো না, খুব ভালোই ছিল। এই বাসাটার বেডরুম থেকে আমি এই ডায়েরিটা আবিষ্কার করেছিলাম। দুটো মানুষ আমরা থাকি এই বাসাটাতে, তেমন রান্না বাড়াও নেই, তেমন কাজও নেই। বাড়িটা বিশাল আকারের হওয়াতে ঝাড়া পাড়া পরিষ্কার করাটা আমার একটু কষ্ট হয়ে যেত। আর আশেপাশের মানুষগুলো এই বাড়িটাকে ভূতের বাড়ি বলে খ্যাত দিয়েছে। আমাকে কাজে সাহায্য করবে এমন কোনো মানুষ আমি পাইনি। সিয়াম যতটুকু পারে আমাকে সাহায্য করে, মাঝে মাঝে বাহির থেকে খাবার নিয়ে আসে, এটা নিয়ে আসে। আমার একা থাকতে খারাপ লাগে না, আমার বেশ ভালোই লাগে। জীবনে বন্ধু জোটেনি কোনি কালো। ডায়েরিটার উপরে লেখা ছোট্ট করে সামিরা, গোটা গোটা হাতে খুব সুন্দর করে লেখা। আমি পড়তে আবারও শুরু করলাম ডায়েরিটা। একটা থরথরে বৃদ্ধর সামনে বসিয়ে গেল আমাকে। বাসর ঘরে বসে চারদিকে চোখটা আমি আবারও ভুলিয়ে নিলাম। আশ্চর্যজনকভাবে বাসর ঘরের চারদিকে কোথাও একটা ফুলের ছিটাফোটাও নেই। আমার মনে কোনো কষ্ট নিলাম না। পাত্রপক্ষের কাছে প্রতিনিয়ত প্রত্যাখ্যান হতে হতে নিজের প্রতি ভালোবাসার লেশ মাত্র আমার নেই। কেউ একজন যে আমাকে দয়া করে নিজের স্ত্রী বানিয়ে জগৎ সংসার থেকে উদ্ধার করে নিয়েছে, তাই বা আর কি, এটা আমার কাছে অনেক কিছু। কতক্ষণ যে এভাবে কেটে গিয়েছে এটা আমি নিজেও জানি না। বসে বসে চোখ দুটি আমার বুজে এসেছিল।